গর্ভাবস্থায় একজন মায়ের খাবার শুধু তার নিজের জন্য নয়, এটি তার গর্ভের শিশুর ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। অনেক মা জানতে চান, কোন ফলগুলো আমার বেবির জন্য সবচেয়ে ভালো, কোন ফল বেবির ওজন, মস্তিষ্ক আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আজকের এই ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় যেসব ফল খুবই জরুরি ও বৈজ্ঞানিকভাবে উপকারী এবং কিভাবে সেগুলো সঠিকভাবে খাবেন। কেন ফল এত গুরুত্বপূর্ণ? ফল হল প্রাকৃতিক ভিটামিনের উৎস, আয়রন শোষণ বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়, বেবির গ্রোথ বাড়ায়, প্রেগনেন্সির দুর্বলতা দূর করে। এখন চলুন জেনে নিই সেরা ফলগুলো। এক, কলা। উপকারিতা: পটাশিয়াম ও ভিটামিন বি সিক্স সমৃদ্ধ, বমি ভাব কমায়, পেশির টান ও ক্লান্তি কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। কিভাবে খাবেন? দিনে একটি কলা, সকালের নাস্তায় বা দুপুরে। দুই, অ্যাপেল। উপকারিতা: ফাইবার সমৃদ্ধ, বেবির হজম শক্তিশালী করে, অ্যালার্জির ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিভাবে খাবেন? খোসাসহ ধুয়ে কাঁচা খেতে পারেন। তিন, কমলা। উপকারিতা: ভিটামিন সি, আয়রন শোষণ বাড়ায়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। সতর্কতা: অ্যাসিডিটি থাকলে বেশি খাবেন না। চার, আম। উপকারিতা: ভিটামিন এ ও ফোলেট, বেবির চোখ ও হাড় গঠনে সহায়ক, রক্ত স্বল্পতা কমায়। পরিমাণ: সপ্তাহে তিন চার দিন অল্প পরিমাণে। পাঁচ, আঙুর। উপকারিতা: শক্তি বাড়ায়, হজম ভালো করে, বেবির কোষ গঠনে সহায়ক। ছয়, অ্যাভোকাডো। উপকারিতা: ভালো ফ্যাট, বেবির মস্তিষ্ক বিকাশে সহায়ক, হরমোন ব্যালেন্স করে। সাত, তরমুজ। উপকারিতা: পানি শূন্যতা রোধ করে, শরীর ঠান্ডা রাখে, পা ফুলে যাওয়া কমায়। যেসব ফল কম খাবেন: কাঁচা পেঁপে, আনারস বেশি পরিমাণে, অতিরিক্ত টক ফল। কিভাবে খাবেন? ধুয়ে পরিষ্কার করে কাটার পর দ্রুত খেতে হবে, একসাথে অনেক না খেয়ে ভাগ করে। উপসংহার: মনে রাখবেন, আপনি যা খান তাই আপনার সন্তান। প্রতিদিন অন্তত দুই তিন ধরনের ফল খাওয়ার চেষ্টা করুন। এতে আপনার বেবি হবে সুস্থ, শক্তিশালী ও মেধাবী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন আরও ভিডিও পেতে health tips zero two চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।